Mitsubishi Lancer Evo ফোরের মতো লুকটাকে কনভার্ট করা। হাইওয়েতে গাড়ির স্পিডটাকে মেনটেন করার জন্য একটা সুন্দর স্পয়লার ইনস্টল করা আছে এখানে। সিলিং থেকে শুরু করে সামনের সিট এবং ড্যাশবোর্ড যা আছে জেনুইন অরিজিনাল আছে, এবং প্লেয়ারটা পায়োনারের অরিজিনাল স্পেয়ার প্লেয়ার লাগানো। মার্কেট রেট থেকে কম করে হলেও দেড় লক্ষ টাকা কমে আমি এই গাড়িটা আপনাদের মাঝে দিয়ে দিব।
আজকে আপনাদের জন্য খুবই স্পেশাল একটা গাড়ি নিয়ে আসলাম, হাউস পার্কিং এর গাড়ি, এবং সামনে যে ভাইয়ের কাছে গাড়িটা আছে ওনার সাথে পরিচিত হয়ে নেব। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কি খবর আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া মহব্বতে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছি।
জি জি হ্যাঁ
তো আজকে একটা মিটসুবিশি ল্যান্সারের খোঁজ পেলাম, তো চলে আসলাম, তর্স ছিল না, গাড়িটা সামনাসামনি দেখতে চাচ্ছিলাম। তো আমার তো দেখে বেশ ভালোই লাগছে। তো এই গাড়িটা ভাই একটা কথা বলতে চাই, অনেকে অনেক দাম বলে, আজকে কিন্তু একটা স্পেশাল প্রাইসে দিতে হবে, পসিবল?
জি ভাইয়া অবশ্যই দেবো।
তো শুরুতে একটু গাড়িটার সামনের দিক থেকে দেখানো শুরু করি। লাইটগুলো যেগুলো দেখতে পাচ্ছি একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, অরিজিনাল গাড়ির সাথে লাইট এগুলো।
পাওয়ার কেমন দিচ্ছে ভাই লাইটে?
হ্যাঁ, গাড়ির লাইটের পাওয়ার আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি কালকে গাড়িটাকে নিয়ে হাইওয়ে থেকে এসেছি, আমি বিক্রমপুর গিয়েছিলাম।
অনেক ভালো। কোনো লম্বা সফরে দেওয়া হয়েছিল?
আমি লম্বা সফর বলতে এটাকে নিয়ে আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ, আমি ওখানে পর্যন্ত গিয়েছি, আমার নানু বাড়ি সবকিছু ওখানে।
মোটামুটি ভালো সময় ধরে গাড়িটা ইউজ করা হয়েছে।
হ্যাঁ, অনেক সময় ধরে আমি গাড়িটা ইউজ করতেছি।
দর্শক এখানে দেখে রাখেন, নিচে কিন্তু আবার ফগ লাইট ইনস্টল আছে, লাইটটা কিন্তু স্পেশাল এডিশনের একটা লাইট পেয়ে যাচ্ছেন। এবং এই গাড়িটার ভাই লুকটা তো মনে হচ্ছে স্পেশাল একটা লুক দেওয়া হয়েছে।
ভাই, এই গাড়িটার লুক করেছি আমি হলো মিৎসুবিশি ইভলিউশন ফোর নামে একটা গাড়ি আছে, সেইটার ফুল কনভার্ট করে গাড়িটার লুক।
জি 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 জি, মানে আপনারা মিটসুবিশি ল্যান্সার তো পাচ্ছেনই, বাট তার মধ্যে আর একটা মজার ব্যাপার হলো এটা আরো একটা এক্সাইটেড বা এক্সাইটমেন্ট তৈরি করার মতো লুক দেওয়ার মতো একটা গাড়ির শেপে ইতিমধ্যে কনভার্ট করা হয়েছে। শুধু শুধু এখানেই না, আপনাদের যদি এই যে দেখায় প্যাডগুলো দেখায় দরজার, এটা কিন্তু এখন অরিজিনাল আছে।
অরিজিনাল আপনার গাড়ির স্টিয়ারিংটা মোমোর স্টিয়ারিং বসানো।
এটা পরবর্তীতে আপনার মার্কেট চেঞ্জ হয়েছে।
জি জি, আফটার মার্কেট স্টিয়ারিংটা ইনস্টল করা, এবং ওখানে তিনটা স্পিড মিটার ক্লাস্টার আছে দেখেন।
জি জি জি, এগুলো কি পারফেক্টলি কাজ করে?
হ্যাঁ হ্যাঁ, সব কাজ করে ভাই।
মানে অরিজিনাল মিটার এবং এক্সটার্নাল যে মিটারগুলো ইনস্টল করা আছে সবগুলোই কাজ করে।
আর জি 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 সব কাজ করে। জি, অটো গিয়ারের গাড়ি,
এটা হচ্ছে অটো গিয়ার গাড়ি। এবং আরো একটা মজার ব্যাপার হলো এই গাড়িটা কিন্তু সিসি আঠারোশো বা দু হাজার না, কত ভাই?
এই গাড়ির মাত্র পনেরোশো সিসির গাড়ি,
পনেরোশো সিসির গাড়ি। মানে আপনি একটা এক্স করোলা, এলিয়ন প্রিমো কিংবা একটা প্রোবক্স গাড়িতে যেই টাকা খরচ করবেন এটা তো সেম খরচ হবে ইনশাআল্লাহ।
সেম টাকা এখানে খরচ। এবং ওই গাড়ির কাগজেও মাল্টি কালার, আপনার প্রত্যেক এক একটা পার্ট এক এক রকম কালার করতে চাইলে আপনি সেটাও করতে পারবেন।
মানে যদি চায় এই কালারটা চেঞ্জ করে ডিফারেন্ট একটা কালার দিতে,
সেই কালার চেঞ্জ করে সে এখানে কালো কালার, এখানে সাদা কালার, এখানে আরেক কালার, সেটাও করতে পারবে,
মানে যদি যার মতো যেভাবে ইচ্ছা কালারটা যদি চেঞ্জ করতে চায় সেটা করার পসিবিলিটি আছে।
সে সেটাও করতে পারবে।
তো দর্শক এটাও কিন্তু একটা বড় চয়েস, আপনাদের জন্য একটা সুযোগ আছে ইনশাআল্লাহ। আর এই পাশ থেকে যদি দেখায় দেখেন খুবই চমৎকার। ভাই এটা কি তেলে আছে নাকি এলপিজি সিএনজি এরগুলো আছে?
এটা অরিজিনাল অকটেন ড্রাইভ গাড়ি।
এখনো পর্যন্ত অকটেন ড্রাইভ তেলে চলতে আছে, কখনোই সিএনজি এলপিজি কনভার্সন হয় না।
না না, কখনো সিএনজি এলপিজি এই গাড়ি করানো, এবং এই গাড়ির একটা সুবিধা, একটা সিএনজি করে গাড়িটা চালানো যায় না।
ভাই ইঞ্জিন রুমটা একটু দেখতে চাই ভাই, হুডটা উঠাই দিতে হবে।
হ্যাঁ, এটার ইঞ্জিন রুমটা মাশাআল্লাহ অনেক ফ্রেশ। গাড়িটা হলো ডিওএইচ সিক্সটিন ভ্যালভের একটা ইঞ্জিন মিৎসুবিশি।
জি, মানে দেখে তো খুবই ভালো মনে হচ্ছে।
এবং গাড়ির প্রত্যেকটা চেসিস দেখেন, চেসিস রুমটা দেখেন, সামনের কোথাও মায়ের আছে নাকি আপনি দেখেন, এই যে গাড়ির চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার,
দর্শক দেখে রাখেন, এটা হচ্ছে আপনার চেসিস নাম্বার। এখানে দেখেন সিলটাও কিন্তু এখনো পর্যন্ত আছে এবং ইঞ্জিনটা এখনো পর্যন্ত যথেষ্ট ভালোই মনে হচ্ছে।
engine number,
সত্যি কথা থেকে পনেরোশো সিসির ইঞ্জিন হওয়ায় আপনারা কিন্তু একটা সহজ কথা যদি স্পিডটাও বেটার পাবে, আবার পারফরমেন্সটাও বেটার পাবে।
একটা অ্যাডভান্স মাত্র অল্প টাকা একটা এক্স। হ্যাঁ
তো দুইটাই কিন্তু একটা মানে অ্যাভারেজ জায়গায় রয়েছে। পাশাপাশি দামটাও কিন্তু তুলনামূলক মার্কেট রেটের তুলনায় কম আছে এই গাড়ির, তো সেটাও কিন্তু একটা বড় পাওয়া বলা যায়। সো ভাইয়া সবই তো দেখলাম, এখন এই গাড়িটার দাম কত রাখা যাবে?
ভাইয়া, দামের ব্যাপারে আসছি, গাড়িটার দাম সাত লক্ষ প্লাস, এবং সাত লাখ প্লাস বলতে খুব আহামরি বেশি তাও না।
সাত লাখ প্লাস, মানে কথা বলা যাবে একটা ওপেন ডিসকাসের মাধ্যমে যে দামটা দাঁড়াবে সেটার মাধ্যমে কিনে নিতে পারবে।
জি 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 অবশ্যই
তো দর্শক বুঝিয়ে নিলেন আপনারা, এই গাড়িগুলো কিন্তু ন্যাচারালি আটের উপরে বা অলমোস্ট নয়ের কাছাকাছি দাম থাকে।
নয়ের কাছাকাছিতে বিক্রি হয়,
তো আপনারা কিন্তু অলমোস্ট আটের নিচে এবং সাত থেকে সামথিং একটু বাড়তে পারে, সাড়ে সাতের নিচে অলমোস্ট।
আর তো করে সাড়ে সাতের নিচে।
সো ভাইয়া ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে গাড়িটা দেখানোর জন্য। জাস্ট লাস্টে একটুখানি বিরক্ত করবো, ঠিকানাটা আরেকবার যদি একটু বলতেন।
ভাই ঠিকানাটা হলো ফার্মগেট মণিপুরিপাড়া, তেজগাঁ থানার অপোজিট দিয়ে মণিপুরিপাড়া এক নম্বর গেটের একটা গেট গেছে, ওটাতে ভিতরে আসলেই হবে।
জি, কল দিলেও তো আপনারা রিসিভ করে নেবেন ইনশাআল্লাহ।
যে আমার নাম্বারে কল করলে আমাকে সবসময় পাবেন।
তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবে, দেখা হবে, সালাম আলাইকুম।
জি ভাই, আসসালামু আলাইকুম।